আসসালামু আলাইকুম। আর মাত্র একদিন, একদিন পরেই অনুষ্ঠিত হবে ঈদুল আজহা। আজকে আমরা এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলা আওড়াখালী পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পশু এসেছে আজকের এই বাজারে। আর আজকে শেষ মুহূর্তের কেনাকাটা চলছে, আর একদিন পরে ঈদ। আমরা আজকে যে আওড়াখালী বাজার, আওড়াখালী বাজারে কেমন গরু উঠেছে এবং দাম কেমন, তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন SS media. আমরা আজকে দেখব আওড়াখালী বাজারে আজকে পশুর দাম কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আওড়াখালী বাজারে পর্যাপ্ত গরু এসেছে, বেচাকেনা হচ্ছে মোটামুটি। এখনো পুরাদমে বেচাকেনা শুরু হয় নাই, তবে বেচাকেনা হচ্ছে মোটামুটি। পর্যাপ্ত গরু এসেছে আজকে আওড়াখালী বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার গরু?
জি।
কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের?
জি।
কত দাম চাচ্ছেন?
দাম তো 2 লাখ।
2 লক্ষ?
জি।
কত দাম উঠছে এই পর্যন্ত?
70।
1,70,000। তো কি মনে হয় আজকে বাজার কেমন?
মোটামুটি।
বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ না।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু 5টা।
কয়টা বিক্রি করছেন?
একটা।
একটা বিক্রি করছেন। কত বিক্রি করছেন?
1,70,000।
1,70,000। তো এটা টার্গেট কত? এটা কত বিক্রি করবেন?
80 হইলে বিক্রি করে দেব।
80। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই লোক আজকে বাজারে গরু নিয়ে আসছে 5টি।
জি।
একটা বিক্রি করছে আর এটা হাতে আছে। এটা ওনার টার্গেট 1,80,000 টাকা।
1,64,000।
1 লাখ। বাসা কোথায় আপনার?
আমাদের গরু হইছে ইয়াতে যাইবো, এই উত্তরা।
কোথায়? উত্তরা যাবে।
হ্যাঁ।
কি মনে হয় আজকে বাজারের দাম কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন 1,64,000। সুন্দর লাল রঙের একটি সার, 1,64,000। আসসালামু আলাইকুম। এটা আপনার গরু?
ওয়ালাইকুম সালাম। জি।
কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের?
হ্যাঁ জি।
আপনার বাসা কোথায়?
বলখেলা বাজার।
বলখেলা বাজার।
হুম।
কত দাম চাচ্ছেন?
250 চাই।
250। কত উঠছে এই পর্যন্ত দাম?
এক আশি উঠছে, 60 কয়, 70 কয়, 80 কয়, এই পর্যন্ত।
এরকম।
হ্যাঁ।
তো কি মনে হয় আজকে বাজার কেমন, দাম কেমন?
বাজার তো খুব নর্মাল আর কি।
নর্মাল।
হ্যাঁ।
কত হইলে টার্গেট, কত বিক্রি করবেন?
নিয়ত আছে 200 হলে ছেড়ে দেব।
200।
হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে আজকে আওড়াখালী বাজারে পর্যাপ্ত সার এসেছে। ক্রেতা এখনো তুলনামূলক একটু কম আছে, তবে আশা করা যাচ্ছে যে বেলা বাড়ার সাথে সাথে ক্রেতা আরও বৃদ্ধি পাবে। তো আমি দেখতে পাচ্ছি একজন বিক্রেতা একটি সার নিয়ে এসেছে, আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজমল, আমার বাড়ি সাতানিপাড়া, বক্তারপুর ইউনিয়ন।
ও আচ্ছা, আপনি গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি আজকেও 5টা গরু নিয়ে আসছি।
5টা। বিক্রি কয়টা করছেন?
হ্যাঁ, এখনও একটা গরু বিক্রি করতে পারি নাই। কালকেও আমি 3টা গরু নিয়ে আসছিলাম, 3টাই বিক্রি করছি।
কোন বাজারে?
এটা আপনার আলুদ্দির টেক বাজারে।
আলোদ্দিটেক বাজারে।
হ্যাঁ,
তা আজকে এখনো বিক্রি করতে পারেন নাই,
এখনও বিক্রি করতে পারি নাই। দেখেন কাস্টমারের তো আনাগোনা মোটামুটি তেমন চোখে পড়ার মতো না, কম মনে হচ্ছে।
কাস্টমার কম মনে হচ্ছে।
তেমন দামও মানে একদম কমই বলছে।
আমি তো দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত একেবারে সর্বোচ্চ গরু এই বাজারের জন্য, মানে বাজারের কানায় কানায় পূর্ণ, বাজারে যতটুকু জায়গা দিছে কানায় কানায় পূর্ণ গরু।
হ্যাঁ,
তো বেচা কেনা এখনো কম হচ্ছে।
এখন কম হচ্ছে।
আচ্ছা, আমি যদি একটু কথা বলি যে এই শার্টটা কয় দাঁতের?
এই সারটা দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ, এইটা আপনার 2 লাখ 30 দাম চাচ্ছি।
তো কত দাম চাচ্ছেন? 2,30,000।
30, হ্যাঁ।
তো দাম উঠছে, কত বলছে?
দাম আপনার 1 লাখ 60, 65, আরো কমই বলে।
কেমন টার্গেট, কেমন টার্গেট, বিক্রির টার্গেট কেমন?
টার্গেট মানে বরাবর হলে 2 হলে ছেড়ে দেবো আর কি।
বরাবর দুইয়ের টার্গেট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আপনার?
হ্যাঁ, এইটা আমার।
এটা কয় দাঁতের?
এটা এখনো দাঁতে নাই, এটা দাঁত লড়ে, বয়স হয়েছে, পরিপূর্ণ বয়স হয়েছে।
এটা কত দাম চাচ্ছেন?
এটা আপনার 1 লাখ 60 দাম চাচ্ছিলাম।
আমরা দেখতে পাচ্ছি খুবই বড় একটি ষাঁড় গরু, কালো রঙের একটি ষাঁড় গরু। আমি একটু গরুর মালিকের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমার নাম মুক্তাদুল খান।
মুক্তাজুল খান। বাসা কোথায়?
হ্যাঁ, বাসা বক্তারপুর।
এটা কি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার নিজেরই গরু, নিজের পালেরই। এটা আমার গাভী থেকে বাচ্চা হয়েছে, তারপরে বড় সার হয়েছে।
পালের গরু, তারপরে নিয়ে আসছেন।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম 4 লক্ষ।
4 লক্ষ।
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁতের। বয়স তো অনেক।
হ্যাঁ, বয়স আছে।
তো কি মনে হয় আজকে বাজার কেমন?
বাজার তো আজকে আপনার এটার পার্টি খুব কম, দেখাই যায় না, মানে আসে না।
কম।
আইসেই বলে এত বড় গরু, বাজেট কম।
তাই তাই।
হ্যাঁ,
তো আপনার টার্গেট কিরকম, বিক্রির টার্গেট কিরকম?
আর 3-এর মতো হলে ছেড়ে দেবে আর কি,
কত উঠছে এই পর্যন্ত?
2.5।
2.5 উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কালো রঙের একটি ষাঁড় গরু, অনেক বড়, লম্বায় অনেক বড়, উচ্চতায় অনেক বড়, 6 দাঁতের ষাঁড় গরু। দাম চাচ্ছেন 3.5 লাখ টাকা, টার্গেট 3 লাখ টাকা হলে উনি বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ষাঁড় গরু। আজকের বাজারে সর্বোচ্চ বড় ষাঁড় গরু এই ষাঁড় গরুটি, আপনারা চাইলে দেখতে পারেন এই ষাঁড় গরুটা। আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
ঠিকানা আমার বক্তারপুর খৈকারা গ্রাম, কালীগঞ্জ থানা।
যাদের বাজেট 3 লক্ষ টাকা প্লাস, তারা এই গরুটি দেখতে পারেন। খুবই চমৎকার একটি ষাঁড় গরু এই যে আজকের বাজারে, আজকের আওড়াখালী বাজারে সর্ববৃহৎ ষাঁড় গরু এটি। আসসালামু আলাইকুম, আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
কয় দাঁতের?
দাঁতে 4টা।
4 দাঁতের।
হ্যাঁ, দাম চাচ্ছি 1,80,000।
কত দাম চাচ্ছেন? 1,80,000। কত দাম উঠছে এই পর্যন্ত?
হ্যাঁ, 45 50
আচ্ছা, কিরকম টার্গেট, কিরকম বিক্রির টার্গেট কিরকম?
60 65।
আজকে বাজারে বেচা কেনা কেমন হচ্ছে?
ভালোই হয়েছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
এটা আপনি বিক্রি করছেন?
আমি বিক্রি করছি 1,93,000।
কত বিক্রি করছেন? 1,93,000।
হ্যাঁ।
তুমি কি এটা কিনছো?
হ্যাঁ, 1,93,000।
কত হয়েছে? কত? 93। তোমার নাম কি?
তাওয়াফ,
তাওয়াব। বাসা কোথায়?
কাউলার নয়াবাড়ি।
কাউলাইন নোয়াবাড়ি। গরু পছন্দ হয়েছে এটা? হ্যাঁ,
হ্যাঁ।
1,15,000। ভাই কত হয়েছে? হ্যাঁ ভাই কত হয়েছে? 96,000। 1,15,000।
1,15,000। ভাইজান কত হয়েছে? কত? 40। 1,40,000। এটা কত হয়েছে? 2 লাখ। সুন্দর গরু। হ্যাঁ, কত হয়েছে? 1,35,000। আপনারা দেখতে পাচ্ছেন আওড়াখালী আজকের বাজারে পর্যাপ্ত গরু এসেছে। গরুর দামও তুলনামূলক অন্যান্য বাজার থেকে আজকের বাজারে কম, ক্রেতা এবং বিক্রেতা উভয় বলতেছে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজারের সর্বোচ্চ যেটুকু জায়গা আছে কানায় কানায় পরিপূর্ণ গরু দিয়ে। তো বেচাকেনা হচ্ছে মোটামুটি, আরও বেচাকেনা হবে। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, SS মিডিয়ার সাথে ছিলেন সম্পূর্ণ ভিডিও জুড়ে, সকলকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে শেষ করছি। আমি সাইমম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।